আল্লাহ আরশে আযীম থেকে ডাক দিয়ে বলে, হে বান্দা, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আল্লাহ আরশে আযীম থেকে ডাক দিয়ে বলে, হে বান্দা, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই বান্দা তুমি ঘুমাও, আমি আল্লাহ তাআলা ঘুমাই না।
এই বান্দা তুমি ঘুমাও, আমি আল্লাহ তাআলা ঘুমাই না।
এই বান্দা তুমি বাজারে যাও, আমি আল্লাহ তাআলা বাজারে যাই না।
এই বান্দা তুমি বাজারে যাও, আমি আল্লাহ তাআলা বাজারে যাই না।
এই বান্দা তুমি বিবাহ শাদী করো, আমি আল্লাহ তাআলা বিবাহ শাদী করি না।
এই বান্দা তুমি বিবাহ শাদী করো, আমি আল্লাহ তাআলা বিবাহ শাদী করি না।
এই বান্দা তোমার সন্তান আছে, আমি আল্লাহ তাআলার সন্তান আদি কিছুই নাই।
এই বান্দা তোমার সন্তান আছে, আমি আল্লাহ তাআলার সন্তান আদি কিছুই নাই।
এই বান্দা তুমি খাবার দাবার খাও, কিন্তু আমি আল্লাহ তাআলা খাবার দাবার কিছুই খাই না।
এই বান্দা তুমি খাবার দাবার খাও, কিন্তু আমি আল্লাহ তাআলা খাবার দাবার কিছুই খাই না।
এই বান্দা তোর সাথে আমার সাথে কোনো দিকে মিল নাই, কোনো দিকে মিল নাই।
এই বান্দা তোর সাথে আমার সাথে কোনো দিকে মিল নাই, কোনো দিকে মিল নাই।
তবে একটা দিকে মিল, ওই দিকটা হলো বান্দা তুই আমি আল্লাহ নামের জিকির করবি, আমি আল্লাহ তাআলা তোর নামের জিকির করব।
তবে একটা দিকে মিল, ওই দিকটা হলো বান্দা, তুই আমি আল্লাহ নামের জিকির করবি, আমি আল্লাহ তাআলা তোর নামের জিকির করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আমরা আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করে।
যদি আমরা আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করে।
হাদিস কুদসিতে আল্লাহ নিজে জানায়া দেন, মান যাকারানি ফি নাফসি, যে বান্দা আমি আল্লাহর নামটা মনে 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 জিকির করে, যাকারতুহু ফি নাফসি, ওই বান্দার নামটা আমি আল্লাহ মনে মনে জিকির করি।
হাদিস কুদসিতে আল্লাহ নিজে জানায় দেন, মান যাকারানি ফি নাফসি, যে বান্দা আমি আল্লাহর নামটা মনে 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 জিকির করে, যাকারতুহু ফি নাফসি, ওই বান্দার নামটা আমি আল্লাহ মনে মনে জিকির করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান যাকারানি ফি মালাইন, যেই বান্দা কোন মাহফিলের ময়দানে জুমার মসজিদে জনসভার মধ্যে আমি আল্লাহ নামের জিকির করবে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ তার থেকে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে তার নামের জিকির করি।
মান যাকারানি ফি মালাইন, যেই বান্দা কোন মাহফিলের ময়দানে জুমার মসজিদে জনসভার মধ্যে আমি আল্লাহ নামের জিকির করবে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ তার থেকে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে তার নামের জিকির করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর আপনি এত বেশি কেন পছন্দ করেন?
ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর আপনি এত বেশি কেন পছন্দ করেন?
ইব্রাহিম পয়গম্বরকে আপনি কেন এত বেশি ভালোবাসেন, এত কেন মহাব্বত করেন?
ইব্রাহিম পয়গম্বরকে আপনি কেন এত বেশি ভালোবাসেন, এত কেন মহাব্বত করেন?
ইব্রাহিমকে আপনি নবী বানাইলেন, ইব্রাহিমকে আপনি খলিলুল্লাহ বানাইলেন, ইব্রাহিম পয়গম্বরকে আপনি বন্ধুত্ব বানাইলেন, আর কোনো কি ব্যক্তি পান নাই?
ইব্রাহিমকে আপনি নবী বানাইলেন, ইব্রাহিমকে আপনি খলিলুল্লাহ বানাইলেন, ইব্রাহিম পয়গম্বরকে আপনি বন্ধুত্ব বানাইলেন, আর কোনো কি ব্যক্তি পান নাই।
ইব্রাহিম পয়গম্বরের বাবা মূর্তি বিক্রেতা, মূর্তির পূজা করে, এমন মূর্তি পূজারীর একটা সন্তানকে আপনি নবুয়ত দান করলেন, ইব্রাহিম পয়গম্বর বানাইলেন।
ইব্রাহিম পয়গম্বরের বাবা মূর্তি বিক্রেতা, মূর্তির পূজা করে, এমন মূর্তি পূজারীর একটা সন্তানকে আপনি নবুয়ত দান করলেন, ইব্রাহিম পয়গম্বর বানাইলেন, আর কোন মানুষকে আপনি খুঁজে পান নাই, আর কোন মানুষ খুঁজে পান নাই।
আর কোন মানুষকে আপনি খুঁজে পান নাই, আর কোন মানুষ খুঁজে পান নাই। আল্লাহ ডাক দিয়া কইরে ফেরেশতা, কেন আমি ইব্রাহিমকে নবী বানাইলাম?
আল্লাহ ডাক দিয়া কইরে ফেরেশতা, কেন আমি ইব্রাহিমকে নবী বানাইলাম?
কেন আমি ইব্রাহিম পয়গম্বরকে খলিলুল্লাহ বানাইলাম?
কেন আমি ইব্রাহিম পয়গম্বরকে খলিলুল্লাহ বানাইলাম?
কেন আমি পয়গম্বর ইব্রাহিমকে নবী বানাইলাম জানতে চাও নাকি?
কেন আমি পয়গম্বর ইব্রাহিমকে নবী বানাইলাম? জানতে চাও নাকি?
ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি ইব্রাহিম পয়গম্বরকে কেন নবী বানাইলেন?
ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি ইব্রাহিম পয়গম্বর কেন নবী বানাইলেন?
ইব্রাহিমের বাবা মূর্তি বিক্রেতা, মূর্তি বিক্রি করে মূর্তি বানায়, আপনি কি আর কোন মানুষকে খুঁজে পান নাই?
ইব্রাহিমের বাবা মূর্তি বিক্রেতা, মূর্তি বিক্রি করে মূর্তি বানায়, আপনি কি আর কোন মানুষকে খুঁজে পান নাই?
মূর্তি বিক্রেতার সন্তানকে আপনি নবী বানাইলেন।
মূর্তি বিক্রেতার সন্তানকে আপনি নবী বানাইলেন।
আল্লাহ ডাক দিয়ে করে, ফেরেশতা কেন নবী বানাইছি জানো?
আল্লাহ ডাক দিয়ে করে, ফেরেশতা কেন নবী বানাইছি জানো?
ইব্রাহিমের মধ্যে আমি কিছু গুণ পাইছি, এই জন্য আমি আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে নবী বানাইছি।
ইব্রাহিমের মধ্যে আমি কিছু গুণ পাইছি, এই জন্য আমি আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে নবী বানাইছি।
ফেরেশতা ডাক দিয়ে, আল্লাহ কেন নবী বানাইছেন আমাদেরকে জানায়া দেন।
ফেরেশতা ডাক দিয়ে, আল্লাহ কেন নবী বানাইছেন আমাদেরকে জানায়া দেন।
আল্লাহ তাআলা বলে, যা যা, ওই যে ইব্রাহিম পয়গম্বর মরুভূমির মধ্যে বকরি চড়াইতেছে, উট চড়াইতেছে, ওই উট চড়াইতেছে, যা দেখো ইব্রাহিম কি কাজ করে, এই জন্য আমি আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে নবী বানাইছি।
আল্লাহ তাআলা বলে, যা যা, ওই যে ইব্রাহিম পয়গম্বর মরুভূমির মধ্যে বকরি চড়াইতেছে, উট চড়াইতেছে, ওই উট চড়াইতেছে, যা দেখো ইব্রাহিম কি কাজ করে, এই জন্য আমি আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে নবী বানাইছি।
ফেরেশতা আসমান থেকে চলে আসলো দুনিয়াতে।
ফেরেশতা আসমান থেকে চলে আসলো দুনিয়াতে।
ইব্রাহিম পয়গম্বর মাঠের মধ্যে বকরি চড়াইতেছে, উট চড়াইতেছে, বকরি চলতেছে, উট চলতেছে।
ইব্রাহিম পয়গম্বর মাঠের মধ্যে বকরি চড়াইতেছে, উট চড়াইতেছে, বকরি চলতেছে, উট চলতেছে।
ইব্রাহিম পয়গম্বর একটা কোণার মধ্যে আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতেছে।
ইব্রাহিম পয়গম্বর একটা কোণার মধ্যে আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ নামের জিকির করতেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ নামের জিকির করতেছে।
ফেরেশতা আসমান থেকে আইসা বলে, এই অবস্থা দেখে ফেরেশতা ডাক দিয়া কয়, সুবহানাল্লাহ।
ফেরেশতা আসমান থেকে আইসা বলে, এই অবস্থা দেখে ফেরেশতা ডাক দিয়া কয়, সুবহানাল্লাহ।
হঠাৎ ইব্রাহিম পয়গম্বর বলে, ভাই আপনি সুবহানাল্লাহ কেন বললেন?
হঠাৎ ইব্রাহিম পয়গম্বর বলে, ভাই আপনি সুবহানাল্লাহ কেন বললেন?
বলে, তোমার চোখ, তুমি মরুভূমির মধ্যে বকরি চড়াইতেছো, উট চড়াইতেছো, আর তুমি যে এখানে আল্লাহ নামের জিকির করতেছ, তোমার বকরি উট তো নিয়ে যাইবে বলে চিন্তার কোনো কারণ নাই।
বলে, তোমার মরুভূমির মধ্যে বকরি চড়াইতেছো, উট চড়াইতেছো, আর তুমি যে এখানে আল্লাহ নামের জিকির করতেছ, তোমার বকরি উট তো নিয়ে যাইবে বলে চিন্তার কোনো কারণ নাই।
আমি আমার মালিকের জিকির করি, আমি আমার আল্লাহ তাআলার নামের জিকির করি।
আমি আমার মালিকের জিকির করি, আমি আমার আল্লাহ তাআলার নামের জিকির করি।
ভাই আপনি যে সুবহানাল্লাহ বললেন, আমার কাছে খুব ভালো লেগেছে, আপনি আরেকবার সুবহানাল্লাহ বলেন।
ভাই আপনি যে সুবহানাল্লাহ বললেন, আমার কাছে খুব ভালো লেগেছে, আপনি আরেকবার সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতা ডাক দিয়া কয়, যদি আমি সুবহানাল্লাহ বলি তুমি আমাকে কি দিবা?
ফেরেশতা ডাক দিয়া কয়, যদি আমি সুবহানাল্লাহ বলি তুমি আমাকে কি দিবা?
ইব্রাহিম পয়গম্বর বলে, ভাই যদি আমি আপনি আপনি আমাকে আরেকবার সুবহানাল্লাহ শোনান, আমি আমার একটা পক্ষ থেকে আমি আপনাকে একটা ওট হাদিয়া দিয়ে দিলাম।
ইব্রাহিম পয়গম্বর বলে, ভাই যদি আমি আপনি আপনি আমাকে আরেকবার সুবহানাল্লাহ শোনান, আমি আমার একটা পক্ষ থেকে আমি আপনাকে একটা ওট হাদিয়া দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলেছে, একটা বকরি দিয়ে দিছে।
একবার সুবহানাল্লাহ বলেছে, একটা বকরি দিয়ে দিছে।
এখন আবার বলেছে আলহামদুলিল্লাহ।
এখন আবার বলছে আলহামদুলিল্লাহ।